জার্মানি একটি দেশ যেখানে ইতিহাস, ঐতিহ্য এবং আধুনিকতা একসঙ্গে মিলেমিশে আছে। রোমান সাম্রাজ্য, বিশ্বযুদ্ধ, বার্লিন প্রাচীরের পতন থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি ও শিল্প, জার্মানির রয়েছে এক বিস্ময়কর ঐতিহ্য। চলুন আজ আমরা জানব জার্মানির ইতিহাস, রাজধানী বার্লিন এবং তাদের সংস্কৃতি সম্পর্কে। জার্মানির ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। এটি ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী দেশ। প্রাচীন যুগ, রোমান সাম্রাজ্যের সময় জার্মান অঞ্চলে বিভিন্ন গোত্র বাস করত। মধ্যযুগ 900 1600, পবিত্র রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল জার্মানি। ঊনবিংশ শতাব্দী 1871 জার্মান একীকরণ ঘটে এবং এটি একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1914, 1945, জার্মানি দুটি বিশ্বযুদ্ধে জড়িত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি পূর্ব ও পশ্চিমে বিভক্ত হয়। বার্লিন প্রাচীরের পতন 1989, এটি জার্মান পুনঃ একীকরণের সূচনা করে। আধুনিক জার্মানি, আজকের জার্মানি ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ। বার্লিন জার্মানির রাজধানী ও ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। ঐতিহাসিক স্থাপনা Brandenburg Gate, Reichstag, Berlin Cathedral. Berlin প্রাচীর, একসময় এটি দুই জার্মানিকে আলাদা করেছিল, কিন্তু এখন এটি ঐক্যের প্রতীক। শিল্প ও সংস্কৃতি, বিশ্বের অন্যতম সৃজনশীল ও বৈচিত্র্যময় শহর। বার্লিন ইতিহাসের সাক্ষী, যেখানে অতীত ও বর্তমান একসঙ্গে বিরাজ করছে। জার্মানির ঐতিহ্য ও সংস্কৃতি। বিখ্যাত উৎসব অক্টোবরফেস্ট। অক্টোবরফেস্ট বিশ্বের বৃহত্তম লোক সংস্কৃতি উৎসব, যেখানে লাখো মানুষ একত্রিত হয় বিয়ার, সঙ্গীত ও নাচ উপভোগ করতে। জার্মান খাবার। জার্মানির ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে ব্র্যাটওয়ার্স্ট সসেজ, প্রেটজেল এবং স্নিটসেল। প্রতিটি খাবারই জার্মান সংস্কৃতির একটি অংশ। গাড়ি শিল্প ও প্রযুক্তি। জার্মানি গাড়ি শিল্পের জন্য বিখ্যাত। BMW, Mercedes Benz, Audi ও ভক্সওয়াগেনের মতো ব্র্যান্ড বিশ্বব্যাপী সমাদৃত। জার্মানি ইউরোপের বৃহত্তম অর্থনীতি এবং প্রযুক্তিতে বিশ্বনেতা। তারা নবায়নযোগ্য শক্তি, মেডিকেল গবেষণা এবং বিজ্ঞানেও অগ্রগামী। জার্মানি তার ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতায় সত্যিই এক বিস্ময়কর দেশ। আপনি যদি জার্মানি ভ্রমণের সুযোগ পান, কোথায় যেতে চান? কমেন্টে জানান।